আসসালামু আলাইকুম, আমি ইউনিভার্সেল ক্রেডিট পাই, আমি দেশে যাবো, পঁচিশ দিন থাকবো, ইউনিভার্সাল ক্রেডিটকে কি বলতে হবে? অনেকে বলছে ইউনিভার্সাল না বললে বন্ধ হয়ে যাবে, আপনার কি পরামর্শ নেবেন? আমি ডিডব্লিউ কে বলবো। এখানে যেটা হচ্ছে, ডিডব্লিউ আপনাকে জিজ্ঞেস করতে পারে তুমি যে ভ্রমণে যাচ্ছ অর্থের উৎস কি। অনেকের অনেক ক্যাশ ইন হ্যান্ড কাজ করেন, তারা ক্যাশ ইন হ্যান্ডের টাকাটা শো করেন না, ওটাতে টিকিট করেন, আসে যায়, এবং এয়ারপোর্টে আসার পর ধরার পর পর তারা প্যানিকড হয়ে যায়। সুতরাং আপনার যদি আসা যাওয়ার যে খরচ এবং ছুটি নেবেন সেটার পেইড লিভ আছে কিনা, এইগুলো অত্যন্ত জেনুইন প্রশ্ন। এই প্রশ্ন যদি জবাব দিতে পারেন তখন ইউনিভার্সাল ক্রেডিটকে বলবেন যে আমি একটা হলিডেতে যাচ্ছি, এই তারিখে যাব, এই তারিখে আসবো, আমি এই আমার টিকিট বা অন্য কিছু চাইলে তোমাকে দিতে পারি এবং তুমি এমার্জেন্সি যোগাযোগ করতে চাও আমাকে এখানে যোগাযোগ করতে পারো। এটা বাধ্যতামূলক নয়। কিন্তু কি হচ্ছে এখন যে অপরিসীম অনিশ্চয়তা এবং সরকারি দপ্তরগুলোর অনিয়ম এবং অভিবাসীদের উপরে যে আগ্রাসী অবস্থান, তার জন্য ভিকটিম হচ্ছে। অনেকে প্রশ্ন করে প্রশ্নের উত্তর দিতে তারা ওখানে হতবিহ্বল হয়ে যায়, প্যানিকড হয়ে যায়, একটার উত্তর আরেকটা বলতে যে গোজামিল করে ফেলে, তখন অসুবিধা হয় এবং তারা তো এটা পেলেই সহজ একটা টার্গেট, তার ক্রেডিটটা বন্ধ করে দেয়। আমি বলবো যে যেতে কোনোই অসুবিধা নেই, শুধু আপনার প্রস্তুতি থাকতে হবে এবং অর্থের উৎসটা বলতে হবে যে যদি চারজনের একটা ফ্যামিলি যায়, এক একজনের যদি বারোশো পাউন্ড করে যায় তাহলে কত যাচ্ছে? চার হাজার আটশো পাউন্ড। এবং হলিডেতে কিছু খরচ আছে, ছয় থেকে সাত হাজার পাউন্ড যদি খরচ হয়, এটা জবাব কি আছে? এবং টিকিটের টাকাটা তো আপনি না দেখিয়ে পারবেন না, কারণ ওটা তো দিতে হবে, এটা খবর নিলে পাবে কোন এয়ারলাইন্সে কোন সময় কেমন টিকিটের দাম, এইগুলো জাস্টিফাই করতে পারলে কোনো সমস্যা নেই। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ আপনাকে।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. T V three Bangla, the leading Bangla media platform in the U K, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, plus four four, seven four eight one, oh four seven, one eight seven. For news, live shows, and expert advice, it's always T V three Bangla.